আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গৌরব জুয়েলার্স কিন্তু আপনাদের জন্য খুবই স্পেশাল কিছু কালেকশন নিয়ে এসেছে জয়পুরের মধ্যে। তো জুয়েলারি পার্ক থেকে কিন্তু আমরা দেখাচ্ছি, একদম লেভেল সেভেনে চলে আসবেন এই সুন্দর সুন্দর গহনার জন্য। এখন কিন্তু গৌরব জুয়েলার্স আপনাদের জন্য বিশাল বড় করা হয়েছে। তো ভাইয়া দেখান, মানিক ভাইয়া আছে,
জি, আমি এখানে দুইটা সেট আছে। একটা হচ্ছে আপনার চোকার, চোকারের মধ্যে এটার সাথে ইয়ারিং হবে এটা, আর এটার সাথে লং একটা আছে সীতাহার, আর এটার ইয়ারিংটা এটা।
সীতাহার থাকবে একটা,
এটাতে সীতাহারের ওজন হবে পাঁচ ভরি, পাঁচ ভরি।
পাঁচ ভরি থাকবে, আচ্ছা
আর এই উপরে জরোয়া যেটা, জরোয়াটার ওজন হবে সাড়ে সাত ভরি, সাড়ে সাত ভরি।
সাড়ে সাত,
আর ইয়ারিং দুইটাই মোটামুটি কাছাকাছি ওজনের মধ্যে আছে, দুই ভরির মধ্যে হয়ে যাবে ইয়ারিংটা।
দুই ভরির মতো।
পরের ডিজাইন দেখাই, পরেরটা, এটা উপরে একটা জড়ো আছে, সবই জয়পুরি ডিজাইন যেগুলো দেখাবো।
ওকে, তারপরে আমরা নেক্সট দেখাবো। এটাও হচ্ছে দুইটা, হ্যাঁ আপনারা একটা করে নিতে পারবেন।
নিচে পার্লের কাজ করা আছে, স্টোন সেটিং করা, রুবি পান্না এবং আপনার মাল্টি কালারের। এটার এটার ওয়েটটা হবে হচ্ছে, উপরে জড়োয়া যেটা আছে এটার ওজন হবে সাড়ে আট ভরি, জড়োয়াটার ওজন সাড়ে আট ভরি, আর এটার কানের দুল হবে দেড় ভরি।
সাড়ে আট ভরি, দেড় ভরি আছে,
আর নিচে যে সীতাহারটা আছে, সীতাহারটার ওজন আছে তিন ভরি পাঁচ আনা, তিন ভরি পাঁচ আনা। ইয়ারিংটা হবে ইয়ারিংটা হবে তিন ভরির মতো।
তিন ভরি মতো। চাইলে আলাদা করেও কিন্তু আপনারা নিতে পারবেন,
হ্যাঁ, যদি কেউ শুধু জড়োয়াটা নিতে চান জড়োয়াটা নিতে পারবেন, যদি শুধু ইয়ারিংটা নিতে চান সেক্ষেত্রে অর্ডার করতে হবে, আপনি চাইলে নিতে পারবেন।
করতে হবে। আচ্ছা,
আর যদি পুরো কমপ্লিট ব্রাইডাল চান, যে ওয়েডিং সিজন যে বিয়ের গহনাগুলো ইউজ করা হয়, পুরো সেটও আপনি নিতে পারেন।
সেটাও কিন্তু আপনি নিতে পারবেন,
আর কাস্টমাইজ করতে হলে যদি আপনি একটু এই ডিজাইনটা একটু কম ওজনের মধ্যে নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে অর্ডার করলে আমরা একটু কম ওজনের মধ্যে একদম সেম ডিজাইন করে দিব।
করে দেওয়া যাবে। আচ্ছা, তারপরে আমরা দেখাবো, এটা হচ্ছে আরো বিউটিফুল একটা কালেকশন। দেখুন কতটা সুন্দর, মানে
এটা রুবি আর কুন্দন স্টোন সেটিং, উপরে জড়োয়া যেটা আছে চোকার, এটার ওজন আসবে আট ভরি, জড়োয়াটা আট ভরি।
দেখার মতো কালেকশন। এটা হচ্ছে আমাদের আট ভরিতে,
আর কানের যে ঝুমকাটা আছে টু স্টেপ ঝুমকা, এটার ওজন হবে তিন ভরি পাঁচ আনা, তিন ভরি পাঁচ আনা।
তিন ভরি পাঁচ আনা,
আর নিচে যে সীতাটা আছে এটা লেয়ার টাইপের, থ্রি লেয়ারের, অনেক সুন্দর ডিজাইনটা। এটা হবে চার ভরি বারো আনা, চার ভরি বারো আনাতে পেয়ে যাবেন।
চার ভরি বারো আনাতে পেয়ে যাচ্ছে এই সেটটা আর কি।
আর হচ্ছে কানের ইয়ারিংটা হবে এক ভরি দশ আনা, এক ভরি দশ আনা।
আর ইয়ারিংস থাকবে, ইয়ারিংসটা। আচ্ছা, তো এর সাথে আমরা কিছু জড়োয়া দেখিয়ে দিচ্ছি। জড়োয়াও কিন্তু প্রচুর পাবেন আপনারা, এগুলো মিনিমাম চার পাঁচ ভরি করে ওয়েট হবে, তাই না?
হ্যাঁ, বিভিন্ন ওয়েটের আমাদের জয়পুরি সেট এক ভরি থেকে শুরু করে পঁচিশ তিরিশ ভরি পর্যন্ত অ্যাভেলেবেল আছে আর কি আমাদের কাছে, নিতে পারবেন।
নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। আচ্ছা, তবে কালেকশনগুলো জাস্ট একটু দেখিয়ে দিই। এটা খুবই সুন্দর একটা সেট, এটা দেখতে পারেন।
জরোয়াটার ওজন হবে সাড়ে নয় ভরি,
সাড়ে নয় ভরি। আচ্ছা, কাস্টমাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, কাস্টমাইজ করতে পারবেন।
সাড়ে নয় ভরি। হ্যাঁ, কাস্টমাইজ মানে যে কোনোভাবেই কাস্টমাইজ করা পসিবল আমাদের এখানে।
আচ্ছা, তারপর নেক্সট দেখাই আরেকটা,
ইয়ারিংটার ওজনটা বলিনি, এখানে ইয়ারিংটা হবে দুই ভরি দুই আনা, দুই আনা।
দুই ভরি দুই আনা, ওকে। আচ্ছা, তারপরে দেখাবো এটা, এটাও খুবই সুন্দর একটা কালার, মানে এত সুন্দর কি বলবো।
এটাও অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো একদম লেটেস্ট ডিজাইন।
আচ্ছা,
আর এখানে যে জারকনের কাজ করা আছে, নিখুঁত কাজ, এই রুবি স্টোন সেটিং করা, পান্না সেটিং করা।
আর জয়পুরীর জন্য বেস্ট হচ্ছে গৌরব জুয়েলার্স, আপনারা অনেক দেখতে পারেন, বাট গৌরব জুয়েলার্স আপনারা বেস্ট কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা
আর এটার ওজন হবে এগারো ভরি, এগারো ভরি হবে গলারটা।
এগারো ভরি,
আর কানেরটার ওজন হবে, কানেরটার ওজন হবে দুই ভরি নয় আনা, দুই ভরি নয় আনা কানেরটার ওজন।
দুই ভরি নয় আনা। তো এরকম প্রচুর সেট পাবেন, আরো আসলে অনেক সেট আছে, আপনারা পেয়ে যাবেন।
আর একটা জড়ো দেখাচ্ছি,
এটা একটা জড়া, খুব সুন্দর একটা জড়োয়া, এই যে দেখুন,
এটা হচ্ছে সাড়ে আট ভরি ওজন গলারটা, সাড়ে আট ভরি।
সাড়ে আট ভরি। আচ্ছা,
আর কানেরটার ওজন হবে এক ভরি বারো আনা, এক ভরি বারো আনাতে কানেরটা হবে।
এক ভরি বারো আনাতে।
একটু সীতাহার দেখাই,
এর সাথে আপনারা সিম্পলি ব্রাইডালের বা বিয়ের জন্য হচ্ছে আপনার এরকম সীতাহার বা ইয়ে মানে কানের দুলগুলা কিন্তু নিতে পারবেন। দেখুন কত সুন্দর এই সেটটার ওয়েটটা ভাইয়া
এটাও একটু লাইট ওয়েটের মধ্যে, অন্যগুলোর তুলনায় যেগুলো দেখালাম সেগুলো থেকে এটা কম ওজন হবে। এটার সীতাহার হবে চার ভরিতে, চার ভরিতে সীতাহার।
চার ভরিতে পাচ্ছি,
আর কানের দুলের ওজন আসবে এক ভরি চার আনা, এক ভরি চার আনা কানের দুল।
এক ভরি চার আনা। তো ভিউয়ার্স, আশা করি ভালো লাগলো। আরো অনেক কালেকশন আছে ভাইয়ার ব্যাকে, প্রচুর প্রচুর কালেকশন আমরা কিন্তু পেয়ে যাব গৌরব জুয়েলার্সে, মানে দেখিয়ে শেষ করতে পারবো না আসলে, এত কালেকশন আছে।
আপনাদের, আপনাদের বাজেটের মধ্যে বা যতটুকু ওয়েটের মধ্যে আপনারা গহনা চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, আর আপনার
হ্যাঁ, শোরুমে চলে আসবেন। তো হচ্ছে একদম জুয়েলারি পার্কে চলে আসবেন।
আপনার পছন্দের ডিজাইনও পেয়ে যাবেন।
আর জুয়েলারি পার্ক হচ্ছে level seven, shop number, shop নাম্বারটা হচ্ছে পনেরো ষোলো তেইশ চব্বিশ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।